এখন আমরা কনিক পরিচিতি পর্বের তৃতীয় পর্বে আমরা কনিক সেকশন নিয়ে কথা বলবো। কনিক সেকশন কি? তো আমরা একটু মনে করে দেখি কনিকের সংজ্ঞাটা। কনিকের সংজ্ঞা আশা করি সবার মনে আছে যে সমতলস্থ একটি বিন্দু থাকবে, সেই বিন্দু এবং আরেকটি রেখা থাকবে, ওই বিন্দু এবং ওই রেখা হতে নির্দিষ্ট অনুপাত বিশিষ্ট নির্দিষ্ট অনুপাতের যে দূরত্বে যে সকল বিন্দু সেট থাকবে সেই বিন্দুর সেট দ্বারা গঠিত সঞ্চারপথটি হচ্ছে কনিক। তো কনিকের আরেকটি সংজ্ঞা আছে, সেটি হচ্ছে কোনো সমবৃত্তভূমিক কোণক বা রাইট সার্কুলার কোণকে, এই যে আমরা কোণকগুলো দেখতে পাচ্ছি এগুলো প্রত্যেকটি সমবৃত্তভূমিক কোণক। কারণ এই যে কোণকটি আমরা যদি কোনো কোন আইসক্রিমের কথা চিন্তা করে দেখি সেটি কিন্তু একটি সমবৃত্তভূমিক কোণক, কিংবা আমরা যখন তেল ঢালি কোনো পাত্রে তখন একটি কোণাকা কোণক আকার বা মোচাকৃতির আমরা একটি জিনিস ব্যবহার করি, সেটি তা যে আকৃতি ধারণ করে সেটি হচ্ছে কোণক। তবে সবচেয়ে ভালোভাবে বোঝার উপায় হচ্ছে আমাদের অনেকেরই পছন্দ কোন আইসক্রিম। সে কোন আইসক্রিম হচ্ছে কোণক আকৃতির। সেই কোণক আকৃতির আইসক্রিম বা কোণককে আমরা যদি কোনো বিভিন্ন অংশে ছেদ করি, অর্থাৎ এই কোণককে যদি বিভিন্ন সমতল বরাবর বিভিন্ন অংশে ছেদ করি, তাহলেই আমরা বিভিন্ন প্রকার কনিক পাবো। অর্থাৎ আমরা এখানে কনিকের যে ভিজুয়াল রূপ বা বাস্তব যে চিত্র চিত্রগত রূপ সেটি আমরা কি এই কনিক সেকশনে আলোচনা করব। তো একটি সমবৃত্তভূমিক কোণক বা রাইট সার্কুলার কোণকে কোনো সমতল দ্বারা, অর্থাৎ কোনো সমতল বা কতগুলো রেখা সমন্বিত একটি সমতল বা তল গঠিত হয়, সেই সমতল দ্বারা বিভিন্ন ছেদিত অংশ যে আমরা পাবো সেই ছেদিত অংশগুলোই হচ্ছে কনিক সেকশন বা সংক্ষেপে কনিক। মনে করি আমাদের একটি এভাবে সমকোণী ত্রিভুজ দেওয়া আছে, এই সমকোণী ত্রিভুজটিকে যদি আমরা এভাবে চারদিকে ঘুরিয়ে আনি তাহলে আমরা এরকম একটি সমবৃত্তভূমিক কোণক পেয়ে যাব। এই সমবৃত্তভূমিক কোণকটি, এই আমরা যে সমকোণী ত্রিভুজটি ছিল সেটি এই সমকোণের সমকোণকে আমরা অক্ষ ধরে সে তার চারদিকে ঘুরিয়ে এনেছি, ফলে আমরা পেয়েছি একটি সমবৃত্তভূমিক কোণক। এই সমবৃত্তভূমিক কোণককে যদি আমি এর ভূমির সমতলে বা ভূমির সমান ভূমি যে সমতলে অবস্থিত তার সমান্তরালে, এই রেখার সমান্তরালে যদি আমি সোজা করে কাটি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে দেখতে এরকম। এখন এটা আমরা পাশ থেকে দেখছি, যদি আমরা এটাকে উপর থেকে দেখতাম তাহলে দেখতে অনেকটা গোলাকার বস্তুর মতো বা বৃত্তর মতো হতো। সুতরাং সমবৃত্তভূমিক কোণককে যদি আমরা এর বৃত্তের তল বরাবর বা বৃত্তের তলের সমান্তরালে যদি আমরা সোজাসুজি করে ওই তলের সমান্তরালে কাটি আরেকটি তলে, তাহলে আমরা এই সমবৃত্তভূমিক কোণক থেকে যে কনিক আকৃতি বা পাব, কনিকের ছেদাংশ পাবো, তার নাম হচ্ছে বৃত্ত। এখন মনে করো আমরা সোজাসুজি কাটলাম না, আমরা একে সামান্য পরিমাণে বাঁকা করে এভাবে কেটে দিলাম। তো বাঁকা করে কেটে দিলে আমরা এখানে এরকম আকৃতির কিছু একটা পাবো। এখানে হয়তো আমাদের দ্বিমাত্রিক ছবিতে বুঝতে একটু অসুবিধা হতে পারে, তবে তোমরা যেটা করতে পারো সেটা হচ্ছে কোনো একটি কাগজ নিয়ে সেটি সেই কোন আইসক্রিম বা কোনকের মতো পেঁচিয়ে তোমরা এই কনিক সেকশনটা খুব ভালোভাবে বুঝতে পারবে। আমি তোমাদেরকে সেটাই সাজেশন করব। তো এভাবে করে একটা অংশ পাওয়া যাবে। তো এটাকে যদি আমরা উপর থেকে দেখি তাহলে দেখতে অনেকটা এরকম হবে। এটা আমরা অক্ষের সাপেক্ষে, আমরা যে কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থার কথা পড়েছি তার সাপেক্ষে দেখলে দেখতে অনেকটা এরকম হবে এবং অক্ষ দুটি এটিকে চারটি সমান সমান অংশে বিভক্ত করবে। সুতরাং এটিকে আমরা বলছি উপবৃত্ত। এবং এরপরে আমরা যদি একে আরও বাঁকাভাবে কাটি, অর্থাৎ আমরা যদি এই বরাবর যদি একে কেটে ফেলি তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে আমরা একটি পরাবৃত্ত পাবো, অর্থাৎ এখান থেকে যে ছেদিত অংশ পাওয়া যাবে সেটা দেখতে অনেকটা এরকম হবে। এরকম হলে আমরা যদি কার্তেশীয় তলে একে স্থাপন করি বা স্থানাঙ্ক ব্যবস্থায় স্থাপন করি দেখতে অনেকটা এরকম, এবং একে আমরা পরাবৃত্ত নামে অভিহিত করছি। আবার দুটি কনিক যদি আমরা এভাবে করে রাখি, একটা এভাবে একটা এভাবে, এরপর যদি আমরা সোজা এই বরাবর কেটে দেই তাহলে আমরা অনেকটা এরকম দুটি আকৃতি পাবো, একটা পাবো এরকম আর একটা এরকম। সো এ দুটি যদি আমরা একসাথে তলে কার্তেশীয় তলে স্থাপন করি তাহলে দেখতে অনেকটা এরকম হবে। এই যে চার প্রকার আমরা আকৃতি দেখতে পাচ্ছি, এই চার প্রকার কনিকের বিভিন্ন ধরনের বৈশিষ্ট্য, এর সমীকরণ এবং কোন কখন কোন সমীকরণ বা কোন শর্তে আমরা কোন কনিক পাবো সে বিষয় সম্পর্কে আমরা আরও আলোচনা এর পরবর্তী ভিডিওগুলোতে খুব বিস্তারিত আলোচনা করব। তো পরবর্তী ভিডিওগুলোতে তোমরা আমাদের সাথেই থাকো।